অনেক দিন ধরে ভাবছি তোমাদের সাথে লাস্ট ডে পুরীতে আমরা কি করেছি না করেছি সবটা শেয়ার করব, কিন্তু কর্মব্যস্ততায় আমি এডিট করে ভয়েস ওভার দিয়ে পোস্ট করারই সময় পাচ্ছিলাম না। আজকে অলমোস্ট দু মাস পর, মানে আমরা দুর্গাপুজোর সময় পুরী গেছিলাম অক্টোবর মাসে, তখন আমি দুখানা ভিডিও অলরেডি পোস্ট করেছি পুরীর। আজকে আমি অনেকটি সময় বার করে আমি ভিডিওটা এডিট করতে এবং ভয়েস ওভার দিতে বসেছি। তো আজকে আমরা লাস্ট ডে পুরীতে কী কী করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব, এবং তোমরা যদি কেউ প্রথমবার পুরী যাও কোথায় কোথায় ঘুরবে, কীভাবে ঘুরবে তার একটু ডিটেলসে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো লাস্ট দিন আমরা ডিসাইড করি যে আমরা ভোরবেলা ঘুম থেকে উঠে সানরাইজ দেখতে যাব। সেই কথা মতো আমরা ভোর চারটে নাগাদ ঘুম থেকে উঠে সবাই মিলে ফ্রেশ হয়ে ওই সাড়ে চারটে নাগাদ সি বিচে চলে যাই। আমাদের হোটেল থেকে সি বিচটা হাঁটা পথে পাঁচ মিনিটের দূরত্ব হবে। আমরা সবাই মিলে খুব সহজেই হোটেলের থেকে পুরী বিচে পৌঁছে গেছিলাম হেঁটে। সূর্যোদয় উপভোগ করতে করতে আমরা বেশ কিছু ছবি এবং ভিডিও তুলি। তার মধ্যে দেখি আশেপাশের চায়ের দোকানগুলো খুলে গেছে। তখন সেখান থেকে একটু চা নিয়ে আমরা সবাই মিলে চায়ের গলা ভিজিয়ে চলে যাই মাছের বাজারের দিকে। সমুদ্রের পাড়ে বেশ কিছু উট সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কিছু লোক নিয়ে ঘুরছিল। সেই উটগুলোর পিঠে উঠে তোমরা চাইলে পুরো সমুদ্র পাড়টা ঘুরতে পারো, এমনকি ছবিও তুলতে পারো। মাথা পিছু মোটে চারশো টাকা করে লাগবে। কত মানুষ তাদের নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে মাছ ধরতে যায় সেই মাঝ সমুদ্রের মাঝরাতে, শুধুমাত্র দুটো পয়সা রোজগারের আশায়। সেই টাটকা মাছ, ঝিনুক, শঙ্খ এই বিক্রি করেই তাদের দিন চলে। সমুদ্রের পাড় থেকে মাছ কিনলে হয়তো মাছের দামগুলো একটু বেশি নেয়, কিন্তু মাছগুলো একদম ফ্রেশ থাকে এবং মাছগুলোর স্বাদও খুব সুন্দর হয়। আমরা কিছু টাটকা বেলে মাছ এবং কাঁকড়া কিনি এবং ওনাদের কাছে জ্যান্ত শঙ্খ ছিল যেটা আঘাত লেগে একটু ফুটো হয়ে গেছিলো, তাই ওরা সেটা বিক্রি না করে আমাদেরকে বিনামূল্যে দিয়ে দেয়। সেগুলো নিয়ে আমরা হোটেলে ফিরে আসি। আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেল থেকে আমরা কিছু বাসনপত্র এবং গ্যাস সিলিন্ডার ভাড়া নিয়েছিলাম। গ্যাস সিলিন্ডার নেওয়ার সময় তারা ওজন করে আমাদের দিয়েছিল। তো যখন তারা ওজন করবে অবশ্যই তোমরা একটা ছবি তুলে রাখবে। আমরা হোটেলে রান্না বান্না করি এবং তারপর রেডি হয়ে বেরিয়ে পড়ি পুরীর মধ্যে সাইট সিনগুলো ঘোরার জন্য। জগন্নাথ দেবের মন্দির ছাড়াও পুরীর আশেপাশে বেশ কিছু মন্দির আছে, যেমন এটি হচ্ছে ওমকারেশ্বর মন্দির। মন্দিরের গায়ে নিখুঁত কারুকার্য করা ছিল। তো আমি পুরীতে গিয়ে যেমন এক্সপিরিয়েন্স করেছি, আমি আমার এক্সপিরিয়েন্স তোমাদের সাথে একটা শেয়ার করছি। তোমরাও যদি ফার্স্ট টাইম পুরী যাও তবে অবশ্যই চেষ্টা করবে পুরী গিয়ে আগে সকালবেলা জগন্নাথ দেবকে পুজো দেওয়ার। মোটামুটি ভোর ছটার মধ্যে যদি তোমরা পৌঁছে যাও জগন্নাথ দেবের মন্দিরে, দশটা সাড়ে দশটার মধ্যে তোমাদের পুজো কমপ্লিট হয়ে যাবে। তারপর হোটেলে ফিরে কিছু খেয়ে তোমরা যদি সমুদ্রে বেরিয়ে যাও তাহলে সমুদ্রে স্নান করে তোমাদের ফিরতে ফিরতে দুপুর হয়ে যাবে। দুপুরে এসে তোমরা চাইলে একটু রেস্ট নিয়ে আবার সন্ধেবেলা বেরোতে পারো জগন্নাথ দেবের মন্দিরে। বিকেল চারটের মধ্যে তোমরা জগন্নাথ দেবের মন্দিরে পৌঁছে জগন্নাথ দেবকে দর্শন করে কিছুক্ষণ ওয়েট করতে পারো। পাঁচটার সময় ধ্বজা নামানো হয়, সেই ধ্বজা নামানো দেখে তোমরা চাইলে ধ্বজা কিনতেও পারো। প্রচণ্ড ভিড় হয়, তাই আগে থেকে গিয়ে ওয়েট করাই তোমাদের জন্য ভালো হবে।
মন্দির থেকে ফিরে এসে একটু ফ্রেশ হয়ে তোমরা চলে যেতে পারো সমুদ্রের উদ্দেশ্যে। রাতে সমুদ্রের গর্জনটা খুব ভয়ঙ্কর লাগে। সেই সমুদ্রে গিয়ে তোমরা কিছুক্ষণ টাইম স্পেন্ড করতে পারো, চাইলে খাওয়া দাওয়া করতে পারো, এমনকি ঘরের জন্য জিনিসও কিনতে পারো। তারপর হোটেলে ফিরে এসে রেস্ট নিতে পারো। এই মন্দিরটা হচ্ছে পুরীর মধ্যেই। এই মন্দিরটার কী নাম এই মুহূর্তে আমার মনে পড়ছে না, তবে এই মন্দিরটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে, কারণ এখানে মহাদেবের প্রত্যেকটি অবতারের নাম সমেত লিঙ্গ ছিল। তোমরা যদি পুরী থেকে একটু দূরে মানে ভুবনেশ্বরের দিকে সাইট সিনগুলো দেখতে চাও, যেমন হচ্ছে নন্দনকানন, উদয়গিরি, খণ্ডগিরি, কোণার্ক সান টেম্পল, তাহলে অবশ্যই হোটেলের পাশ থেকে যে কোনো এজেন্সি থেকে একটি গাড়ি বুক করে নাও। চৌত্রিশশো থেকে ছত্রিশশো টাকা মতো তোমাদের খরচা হবে। সেকেন্ড ডে সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়ো তোমরা সেই সাইট সিনগুলো ঘুরতে। তোমাদের ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যাবে, তাই চেষ্টা করবে সঙ্গে করে কিছু খাবার ক্যারি করার, নাহলে রাস্তার ধারে অনেক হোটেল থাকে, চাইলে তোমরা সেই হোটেল থেকেও খাবার কিনে খেতে পারো। সাইট সিনগুলো ঘুরে এসে চাইলেই তোমরা রেস্ট নিতে পারো, বা তোমরা যদি চাও সেক্ষেত্রে মন্দিরে বা সমুদ্রের ধারে গিয়ে কিছুটা টাইম স্পেন্ড করতে পারো। সেম এজেন্সি থেকে একটা গাড়ি বুক করে থার্ড ডে তোমরা চলে যাও পুরীর আশেপাশে সাইট সিনগুলো ঘুরতে, যেখানে তোমরা দেখতে পারবে সোনার গৌরাঙ্গ, ওমকারেশ্বর মন্দির, গুপ্ত বৃন্দাবন, এছাড়াও আরও অনেক কিছু যেমন মাসির বাড়ি, পিসির বাড়ি, তাছাড়াও অনেক কিছুই আমরা দেখেছিলাম যেগুলো আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তবে তোমাদেরকে ওরা লিস্ট দেবে, সেই লিস্ট অনুযায়ী তোমরা ঘুরতে পারবে। মন্দিরগুলোর ভেতর যেহেতু জুতো পরে প্রবেশ করার অনুমতি ছিল না, তাই জুতো আমরা গাড়িতে রেখে প্রবেশ করেছিলাম মন্দিরগুলোর ভেতরে। কিন্তু মন্দির প্রাঙ্গণ রোদের তাপে এতটাই গরম ছিল যে আমাদের খালি পায়ে হাঁটতে খুবই কষ্ট হচ্ছিল। তাই তোমরা যদি গরমের সময় যাও, চেষ্টা করবে পায়ে মোজা পরে যাবার, তাতে হয়তো কষ্টটা একটু কম হলেও হতে পারে। থার্ড ডে বা লাস্ট ডে তোমরা চলে যাও ভোর সাড়ে চারটের মধ্যে সমুদ্রে। সেখানে সানরাইজ দেখে সেখান থেকে ডাইরেক্ট চলে যাও স্বর্গদ্বারে। সেখানেও কিছুক্ষণ টাইম স্পেন্ড করে হোটেলে এসে একটু ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ো সাইট সিনগুলোকে ঘুরতে। সাইট সিনগুলো ভালো করে ঘুরে হোটেলে ফিরে তোমরা চলে যেতে পারো সমুদ্রে স্নান করতে। স্নান করে হোটেলে ফিরে লাঞ্চ করে তোমরা একটু রেস্ট নিয়ে বিকেল বিকেল বেরিয়ে পড়ো পুরী স্টেশনের দিকে নিজেদের বাড়ি পৌঁছানোর উদ্দেশ্যে। এটা হচ্ছে জগন্নাথ দেবের পিসির বাড়ি। আমরা জগন্নাথ দেবের মাসির বাড়িটা দর্শন করতে পারিনি, কারণ তার গেট বন্ধ ছিল।